দুলাভাইয়ের পুকুর থেকে বড় বড় মাছ, আর এই সরপুঁটি মাছ এত ভালো লাগে খাইতে, অনেক ভালো লাগে। তো মাংসের তরকারির সাথে ডাল, আর মাংসের তরকারির সাথে ডাল হইলে অনেক ভালো লাগে খেতে। আমার আজকে দুপুরে রান্না, এখানে পাঁচ মিশালি ছোট মাছ নিছি, তো আর আজকে বেশি কিছু করবো না। আর এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ কেটে নিছি। আর আজকে গ্যাসের মধ্যে সব করতেছি, তো বেশি রান্না না জন্য এই জন্য আমি গ্যাসে করতেছি। আর এখানে হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তো সব মশলা নিয়ে নিচ্ছি। তো সব মশলা দিয়ে এটা মেখে করলে খাইতে অনেক ভালো লাগে। আর অনেকদিন গ্রামে এসে অনেকদিনই খাওয়া হয়েছে মাছটা। কোটা বাছা করতে একটু ইয়া, কিন্তু খাইতে অনেক স্বাদ এই মাছটা। যারা না খাইছেন এভাবে খেয়ে দেখেন ভালো লাগবে। বড় মাছ কিন্তু খাওয়া যায়, কিন্তু বড় মাছের টেস্টটা কিন্তু ইয়া ছোট মাছের মধ্যে ছোট মাছটার টেস্ট বেশি। ফারজানার আম্মু এখানে আজকে কি রান্না করছো?
মুরগির মিলাই না সব।
মুরগির হাত পা এগুলো রান্না করছে, আর অনেক সুন্দরভাবে রান্না করছে, অনেক সুন্দর হয়েছে। তো ফারজানার আম্মুর তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, আর অনেক সুন্দরভাবে রান্না করছে। তো এখানে আমার পাঁচ মিশালি মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর তরকারিটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতে এমন স্বাদই। কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আমি বেশি জল দিইনি, শুকনা শুকনা করে রাঁধছি। আর এতক্ষণ বাইরে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই। এখানে বড় বড় মাছ, রুই আর সিলভারি না কি, হ্যাঁ অনেক বড় বড়।
সিলভার।
কত করে বেচবে?
কোনটি নেবেন?
তো এখানে আলুর ডোগা রাখতেছি, মোটা দেখি তো, মোটা তুমি লো তো, মোটা কত করে আলুর ডোগা?
15 টাকা মোটা।
মোটাগুলো অনেক সুন্দর। আর বাজার তো আমাদের বাড়ির পাশে।
বন্ধ করে নিলে তেল দিছি আমি।
তো এখানে আজকে মুরগি রান্না করছি, আর এদিকে ভাত
ডাল রান্না করে নিছি গরম।
ডাল রান্না করছি।
হুম।
আর মুরগির সাথে ডাল হইলে ভালো লাগে। তো মাংসের তরকারির সাথে ডাল, আর মাংসের তরকারির সাথে ডাল হইলে অনেক ভালো লাগে খেতে। পাতলা করে রাঁধছে, হ্যাঁ।
হুম।
আর ঘন ডাল কিন্তু অত ভালো লাগে না।
না।
এই যে তরকারিতে বেশি ঝোল দিছে না, বোনা বোনা করে রান্না করছে।
খাইতে পারে না।
আর সোহানির আম্মু এইভাবে রান্না করে। আর তোমরা ঘরের মধ্যে মনে মুরগিটা বেশি খাওয়া হয় না, বাচ্চা কাচ্চা তো মাছ বেশি বাচ্চা খাইতে পারে।
কাটা মাছ খায় না।
হ্যাঁ, তো ডিমটা বোনা করব আর রুই মাছ শুকনা করব। আর এখানে আলুর ডোগা আছে, আলুর ডোগা রান্না করবো চিংড়ি শুটকি দিয়ে, আর মিষ্টি কুমড়া ভাজি করবো। আর আজকে বেশি কিছু করবো না। তো দুলাভাইয়ের পুকুর থেকে বড় বড় মাছ, আর এই সরপুঁটি মাছ এত ভাল লাগে খাইতে, অনেক ভাল লাগে, তরতাজা।
আম্মুর দুলাভাই আম্মুর জন্য মাছ পাঠাইছে পুকুর থেকে।
হুম
বাড়িতে আসলে আম্মুর জন্য, মানে আম্মুর জন্য অনেকেই মাছ পাঠাই, কারণ আমাদের বাড়ির পাশে তো অনেক পুকুর আছে, সবাই কম বেশ আমাদের জন্য মাছ নিয়ে আসে।
হুম হ্যাঁ, বড় বড় মাছ। বাবার বাড়িতে এসে নিজের পুকুর, আর এখানে বোন জামাই দেবর ওরার পুকুর।
অনেকগুলো মাছ পাঠাইছে।
তো আমি আজকে ঘরের ভিতরে রান্না করছি। এখানে মাছের ডিম করছি, মিষ্টি কুমড়া ভাজি করছি, ডিম বোনা করছি, এখানে মাছ বোনা করছি, কম কমই করছি সবকিছু। চিংড়ি দিয়ে আলুর ডোগা শুটকি দিয়ে রান্না করতেছি। আর এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আলুর ডোগা দিয়ে দিব, আর উপর দিয়ে চিংড়ি দিব। আর এখন চিংড়ি দিয়ে দিই। অনেক তরকারি আছে, তো আমি রাত্রিবেলা কিন্তু রান্না করতেছি। তো আমার তরকারিটা হয়ে গেছে, চিংড়ি দিয়ে শুটকি দিয়ে মিষ্টি আলুর ডোগা। তো আজকে দুপুরের আমার রান্না, এখানে মিষ্টি কুমড়া আলুর ডোগা রান্না করব, আর এখানে তেলাপিয়া মাছ ভুনা করব, আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, দেশি চিংড়ি আলুর ডোগার জন্য। আর এখানে আছে জাটকা মাছ, আর এখানে শুটকি নিচ্ছি। তরকারিটাকে বসাই দিতেছি। তো প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে মরিচ দিয়ে দিতেছি, হলুদ দিয়ে দিতেছি, আর একটু পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিই, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর এই সবজিগুলো দিয়ে দিতেছি। শুটকি তরকারি যেহেতু রান্না করব, আগে সবজিগুলো সিদ্ধ দিলে তারপরে আলুর ডোগা দেব। আলুর ডোগা দিয়ে আমার এখানে তেলাপিয়া মাছের বোনাটা হয়ে গেছে, আর অনেক লাল লাল করে করছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব।